এই যে এবার দেখেন কত সুন্দর লাগছে দেখে, আর একদম সাদা ধপধপে হয়েছে এই যে, আর একেবারে মুচমুচে শুকিয়ে খটমটে হয়ে গেছে। এই যে এটা ভেঙে দেখাচ্ছে, এই যে দেখেন ভিতরে শুধু সেরাটা দেখেন কত সুন্দর। এই যে আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আগ্রার খুবই ফেমাস বিখ্যাত পেঠা বানিয়ে দেখাবো, যেটা ফিঙ্গার পেঠা বলে, আমাদের এদিকে অনেকে মোরব্বাও বলে। তো মোরব্বা বানানোর জন্য এই যে এইখানে চলে এসেছি, চাল কুমড়ো লাগবে তার জন্য। তো আমাদের এখানে তো আপনাদেরকে দেখাইছিলাম অনেক চাল কুমড়ো ছিল, তো একে একে সব শেষ হয়ে গেছে, এখন এই কটাই আছে। তো এখান থেকে যে লম্বা হয় সেই লম্বাটাই কেটে নেবো, লম্বাটা দরকার আমার। আর এইরকম পাকা দেখেই নিতে হবে, এই যে একদম চুন পড়ে যাবে এইরকম, এই যে এইরকম। আর সবগুলাই মানে চাল কুমড়ো আমাদের পেকে গেছে, গাছ একদম মরে ঝনঝন করছে, এই যে শুকিয়ে গেছে এটা। এই যে এটা ধরলে মনে হয় ছেড়ে যাবে। এই তো এবার সোজা চলে যাবো রান্নাশালে। চাল কুমড়ো নিয়ে চলে এসেছি রান্নাশালে, আর কুমড়োটা কেটে নিব। তিন ভাষ্য একদম পাক্কা চাল কুমড়ো আছে, বীজটা ফেলে দেবো।
আপনাদের কুমড়োটা যদি নরম থাকে, যতটা নরম থাকবে সেই অংশটাই ফেলে দিবেন, শক্ত অংশ নিতে হবে। ভালো করে ছিলে নিতে হবে যাতে সবুজ অংশটা না থাকে। ভালো করে ছিলে পরিষ্কার করে নিয়েছি। এই যে এইভাবে কেটে নেবো এক সমান করে। চাল কুমড়োটাকে আমি এক সমান করে কেটে নিয়েছি। আর এই যে এরকম এইটুকু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন এক সমান করে কেটে নেওয়া এরকম। আর যেগুলো বাদ গেছে এগুলো আমি ফেলে দেবো না, এগুলো আমি জুস করে প্রতিদিন সকালে খালি পেটে খাই। খুবই উপকারী শক্তিশালী জুস এটা। একবার মোবাইলে সার্চ করে দেখবেন যে চাল কুমড়োর জুস কতটা উপকারী। এখানে আমি পানি নিয়েছি, দু লিটার মতন পানি নিয়েছি। আর এখানে দিয়ে দেবো চা চামচের এক চামচ, এটা হচ্ছে খাবার চুন, যে আমরা পান দিয়ে চুন খাই না, সেই চুন। এটা মুদিখানার দোকানে পেয়ে যাবেন কিংবা পানের ঘুমটিগুলো পেয়ে যাবেন। চুনটা ভালো করে গুলে নেব। আর এই মোরব্বাটা কেঁচানোর কোনো দরকার নেই, আমি কেঁচাচ্ছি না, আপনারা চাইলে কেঁচে নিতে পারেন, তবে কোনো দরকার নেই। এবার দিয়ে দিচ্ছি। এবার এইভাবে চুনের পানিতে আমি এগুলোকে সারা রাত রেখে দিচ্ছি। আপনারা চাইলে তিন ঘন্টা রেখে দিতে পারেন, তিন ঘন্টাতেও কাজ হয়ে যাবে, কিন্তু আমাদের এখানে সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য আমি সারা রাত রেখে দেবো। চাল কুমড়োগুলোকে আমি সারা রাত চুন পানিতে ভিজিয়ে রেখেছিলাম, পরের দিন সকালবেলা আপনাদেরকে দেখাচ্ছি। আর এখন দেখেন কত শক্ত হয়ে গেছে, এই অনেক শক্ত। এবার চুন পানি থেকে উঠিয়ে নিব। এবার পরিষ্কার পানি দিয়ে তিন থেকে চারবার ভালো করে ধুয়ে নিব। পরিষ্কার পানি দিয়ে তিনবার ধুয়ে নিয়েছি আমি, এবার উঠিয়ে নিব।
চুলো ধরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো পানি। এবার ধুয়ে রাখা চাল কুমড়ো দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে তিরিশ মিনিট আমি খুব ভালো করে সেদ্ধ করে নিই। হাই হিসেবে সেদ্ধ করে নিতে হবে চুলো চালটা। তিরিশ মিনিট আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর দেখেন কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, এই যে পুরোপুরি কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার পানি থেকে উঠিয়ে নিই। এর আগে আপনাদেরকে লম্বা মোরব্বার রেসিপিটা দেখিয়েছিলাম, তো এক কোটি কুড়ি লক্ষ লোক দেখেছি, তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভাইরাল করার জন্য। আজকে রেসিপিটা আপনারা প্লিজ ভাইরাল করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। পানি থেকে উঠিয়ে নিয়েছি, আবার আমি দিয়ে দিয়েছি চাল কুমড়োগুলো। আর এখন কিন্তু গরম আছে, প্রায় এটা দু কিলো মতন হবে আমার। তার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম চিনিকে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, এবার দিয়ে দেবো। পরে কিন্তু চিনি আবারও লাগবে, এখন পাঁচশো গ্রাম দিয়ে দিলাম। সব ভালো করে মিক্স করে নিই। গরম আছে, সব গলে যাবে। ভালো করে চিনিটা মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে এটাকে রেস্টে রেখে দেবো এক ঘন্টার জন্য। এক ঘন্টাতে চিনির শিরাটা মানে ভিতরে ঢুকে যাবে, আর চাল কুমড়োর ভিতরে যে পানিটা আছে পানিটা বের হয়ে যাবে। চিনি দিয়ে আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এর এক ঘন্টা পর দেখাচ্ছি। এখন দেখেন চিনিগুলো গলে একদম পানি হয়ে গেছে, এই যে। এবার এখান থেকে চাল কুমড়োগুলো উঠিয়ে নিব। সবগুলো আমি উঠিয়ে নিয়েছি। আর যখন আমি চাল কুমড়োগুলো ভিজাই তখন কিন্তু পাঁচশো গ্রাম চিনি দিয়েছিলাম, আর এখন দিয়ে দিয়েছি এক কিলো চিনি। তবে চিনিটা আপনারা চাইলে আর একটু কম বেশি করে নিতে পারেন। এবার আমি চিনিটাকে জাল করে গলিয়ে নিচ্ছি। চিনিটা গলে ফুটতে শুরু করেছে।
আর এই শিরাটাকে একটুখানি ঘন করে নিচ্ছি। চিনি শিরাটাকে আমি একটুখানি জাল করে নিয়েছি। আর সাইডে দেখেন এই যে সাদা সাদা চিনি বাঁধতে শুরু করেছে। এই যে এই আজকের মোরব্বাটা আমি একটু চিনি বাঁধা করবো, তার জন্য এইরকম ঘন করে শিরাটা করে নিচ্ছি। এবার চাল কুমড়োগুলো দিয়ে দেবো। দিয়ে এইভাবে নাড়তে থাকবো। যেমন যেমন জাল করবো সেরকম সাদা ধপধপে হবে। এই যে প্রায় আমি এইভাবে দশ মিনিট জাল করে নিয়েছি। আর এখন দেখেন সেটা অনেক ঘন হয়ে গেছে, আর সাইডে সাইডে হালকা হালকা চিনিও বানছে। এবার আমি চুলো থেকে নামিয়ে নিব। এই পর্যায়ে এবার দিয়ে দিচ্ছি একটু কেওড়া জল। আপনারা চাইলে এখানে গোলাপ জল দিতে পারেন। এই সাইডে সাইডে চিনি বাঁধতে শুরু করলো, যেমন যেমন ঠান্ডা হবে চিনি বাঁধবে। এই যে দেখেন চিনি বাঁধতে শুরু করেছে। এই যে আর একটু নাড়তে হবে। আজকে আমি চিনি বাঁধা মোরব্বাটা বানাচ্ছি। এর আগে যেটা দেখিয়েছি সেটা কিন্তু চিনি বাঁধা নয়, হালকা মিষ্টি করেছিলাম। সম্পূর্ণ চিনি বেঁধে গেছে। এই দেখেন কত সুন্দর হয়েছে। এটা ঠান্ডা হওয়ার পর আরো বেশি শক্ত হয়ে যাবে। এবার উঠিয়ে দিব। একটু সোজা সোজা করে রাখবো, সোজা করে যদি না রাখি তাহলে বেঁকা বেঁকা হয়ে যাবে। মোরব্বাগুলো দেখতেই দারুণ লাগছে, সাদা ধোয়া।
সেই চালের ওপর হয়েছিল।
হ্যাঁ, মোরব্বাগুলো আমি দুটো থালায় উঠিয়ে নিয়েছি। এবার একটুখানি ঠান্ডা করে নেবো, তারপরে দেখাবো। চাল কুমড়ো মোরব্বাগুলো আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এবার দেখেন, এই যে এবার দেখেন কত সুন্দর লাগছে দেখে, আর একদম সাদা ধপধপে হয়েছে। এই যে, আর একেবারে মুচমুচে শুকিয়ে খটমটে হয়ে গেছে। এই যে সবগুলাই দেখেন কত সুন্দর হয়েছে।
আর ভিতরে সেরাটাও ঢুকেছে খুব সুন্দর। একটা ভেঙে দেখাচ্ছে, এই যে দেখেন ভিতরে শুধু সেরাটা দেখেন কত সুন্দর, এই যে একদম রস গড় গড় করছে। এই যে দেখলেন তো, রোদ্রে দেওয়া ঝামেলা ছাড়াই কত সহজে চাল কুমড়োর মোরব্বা হয়ে গেল, ঠিক একদম বাজারের মতো, যেমন বাইরে থেকে কিনে খায় ঠিক সেই রকমই হয়েছে। তো বাড়িতে বানানো বেশি স্বাস্থ্যকর। মোরব্বাটা খেতে দারুণ হয়েছে। আর এইভাবে বানিয়ে আপনারা রমজান মাসেও খেতে পারবেন, ইফতারের সময় খেয়ে দেখবেন, খেতে ভালো লাগবে। আশা করছি আজকের এই মোরব্বা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।